প্রশ্ন, আমি গেলে এদের ঠাণ্ডা রাখবে কে? এরকম ভাবনার অন্তর্নিহিত অর্থ আলোচনা প্রসঙ্গে মানুষের মৃত্যু আছে, bhuter to mrityu nei, এ কথার তাৎপর্য বিশ্লেষণ করো। উত্তর, অন্তর্নিহিত অর্থে বুড়ো মরার সময় হয়েছে। দেশের সবাই বুড়োকে জানালো যে সে মারা গেলে তাদের কী দশা হবে। প্রসঙ্গত জানা দরকার, কর্তার ভূত একটি রূপক রচনা। বুড়ো বলতে সাম্রাজ্যবাদী শাসক শক্তি। দীর্ঘকাল সাম্রাজ্যবাদী শাসনের মধ্যে থাকার ফলে এদেশবাসী হয়েছে নিচেষ্ট ও পরনির্ভরশীল। শাসকের প্রভুত্বের প্রতি তাদের সীমাহীন আনুগত্য। কাজেই তাদের ভাবনা হলো, ঔপনিবেশিক শাসনের অবসান হলে দেশের তথা দেশবাসীর কী দশা হবে। বুড়ো ভাবল, সত্যিই তো এদের দুর্গতির শেষ থাকবে না। দেশের শাসক শক্তির বিরুদ্ধে আন্দোলন, বিক্ষোভ ও বিদ্রোহকে কে ঠান্ডা করবে? ঠান্ডা অর্থে ল অ্যান্ড অর্ডারের মাধ্যমে শান্তি রক্ষা। কাজেই বুড়ো মরেও ভূত হয়ে দেশবাসীর ঘাড়ে চেপে রইল। তাৎপর্য ব্যাখ্যা। আর ভূতের মৃত্যু সম্পর্কে লেখক বললেন যে মানুষ জন্ম ও মৃত্যুর অধীন। জন্ম হলে মৃত্যু অবধারিত। একটির সঙ্গে আরেকটির যেন কাটছাড়া বাঁধা। জন্মতে জীবনের সূচনা, মৃত্যুতে সমাপ্তি। কিন্তু ভূতের ক্ষেত্রে তা প্রযোজ্য নয়। ভূতের মৃত্যু নেই। ভূত এর দুটি অর্থ হয়। এক, ভূত অর্থে মৃত আত্মা। দুই, ভূত অর্থে অতীত। যে অর্থই ধরা হোক না কেন, ভূতের মৃত্যু নেই।
এখানেই সমাপ্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, তোমার কোনো কিছু জিজ্ঞাসা থাকলে কমেন্ট করবে এবং এই ধরনের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনতে ক্লিক করে দেবে। ধন্যবাদ।